নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, বিকেল এখন 4টে। দুপুরের খাওয়া দাওয়া সকলে হয়ে গেছে। কাল বাদ দিয়ে পরশু থেকে বাচ্চাদের খুলবে স্কুল। কোথা দিয়ে যে কেটে গেল 2-2.5 মাস গরমের ছুটিটা। মেহা এখন প্রচণ্ড ব্যস্ত, কোন কোন টিচারও পেয়েছে তা দেখার জন্য। নতুন বছর স্কুল শুরু হওয়ার 2-3 দিন আগের থেকেই স্কুলের ওয়েবসাইটে দিয়ে দেন কোন বাচ্চা কোন টিচারকে পেয়েছেন, তার ক্লাস টিচার হিসাবে তার রুম নাম্বার কত। আর মেহার যেহেতু এখন বড় ক্লাস, মেহার এখন প্রায় 5-6 জন টিচার। তো মেহা ওই জন্য খুব টেনশনে ছিল, হিস্ট্রিতে কাকে পেয়েছে, ইংলিশে কাকে পেয়েছে, ম্যাথে কাকে পেয়েছে। বন্ধুদের সঙ্গে সেই নিয়ে আলোচনা। আজকে সারাদিন ওর চলছে মহাকাণ্ড। সারাদিন পর আজকে একবার এই ব্যাকয়ার্ডে আসার সময় পেলাম। আজকে রবিবার হলেও কাজ ছিল আজ প্রচুর, জানেন। আর এই দেখুন কে গল্প করছে আপনাদের সাথে। বাঙালির ছেলে রবিবার দুপুরে হালকা মাংস ঝোল দিয়ে ভাত খেয়েছে, দিয়ে আজকে এই সোফাটিতে একটু শোয় আর একটা সেই 60-এর দশক 70-এর দশকের সিনেমা চালায়, দিয়ে সিনেমাটি চালিয়ে এখানে আস্তে আস্তে সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। কিন্তু বাদ সাধে এখানে একটি ফ্যান নেই। শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক, ওর বাবার মাথার সামনে একটি ফ্যান ঘোরা খুব দরকার। ওই ফ্যানের গুড়গুড়ে আওয়াজটাতে ওর বাবার ভারী ঘুম হয়। কিন্তু একতলায় আমাদের ফ্যান নেই, ওই জন্য এই ছোট্ট মতো ফ্যানটি আনা হয়েছে মাথার সামনে এটিকে ঘুরিয়ে ঘুমাবে বলে। ভাজবো একটুখানি পালং শাকের বড়া। রবিবারের বিকালে একটুখানি পকোড়া খেতে, একটু চপ খেতে ভারী ইচ্ছা করে। হাতের কাছে তো এইসবের দোকান থাকে না, তাই এখন এটাকে সপ্তাহে একদিন করে করেছি যে আমরা একটু ভাজা পোড়া খাবো। তো পালং শাকের বড়াটা এরা সবাই খুব ভালোবাসে। অনেকটা পালং শাক নিয়েছি আর ওটাকে খুব ভালো করে নুন দিয়ে চটকে মাখিয়ে নিলাম। পালং শাকটা পরিমাণে কমেও গেল আর অনেকটা বেশ জলও বেরিয়ে গেল। ব্যাস, এবার এর মধ্যে একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে পেঁয়াজ, ওরকমই ছোট ছোট করে কেটে একটু আলু, একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে বেসন দিয়ে এবার এটাকে মেখে নেবো। এক ফোঁটাও কিন্তু এটাতে জল ঠেকাবো না, ওই জন্যই পালং শাকটাকে নুন দিয়ে মাখিয়ে নিয়েছিলাম যাতে পালং শাকের জলটা বেরিয়ে যায়। এবার পালং শাকের ওই জলটা দিয়ে বেসনটাকে আস্তে আস্তে মেখে নেবো। অনেকেই কমেন্টে বলেছেন, দিদি মেহার আমার পড়াশোনার ভিডিও বহুদিন দাও না, ছেলে মেয়েদের যে গরমের ছুটি চলছিল পড়াশোনা তো তারা কিছু করেইনি। মেহা অল্প অল্প পড়েছে, তবে মেহা এই গরমের ছুটিতে প্রচুর দেখলাম লাইব্রেরি গেছে আর গল্পর বই ঝুড়ি ঝুড়ি পড়েছে। রামাটা কিছু পড়াশোনা করতে চায় না। কিন্তু এই যে এবার স্কুল খুলে যাচ্ছে, এবার আবার ওদের পড়াশোনার ভিডিও একটু একটু করে দিতে থাকবো। মেহার সিলেবাসে কি আছে, রামাকে কি পড়াচ্ছে, কি কি এখানকার স্কুলের নিয়ম কানুন সমস্ত কিছু। এগুলো হয় খুব তাড়াতাড়ি বড়াগুলো, জানেন। একটু আঁচটা কমিয়ে নিয়েছি, আলু ছিল তো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, একটু কমিয়ে নিয়ে ভেজে নিলাম। ব্যাস, এবার এই পকোড়াগুলি খেয়ে বেরাবো বাজারে। এ তো হয়তো আপনাদের খেয়ালও আছে, রাখির আগের দিনকে মেহা ওর পিগি ব্যাংক ভেঙেছিল ভাইকে বাইক কিনে দেবে বলে। এবার সেটি তো রামা শুনেছে। আজ দুদিন ধরে বাড়িতে ওই একটাই কথা ওর মুখ থেকে বেরাচ্ছে, when we are going market.
তো চলুন বেরিয়ে পড়লাম সবাই মিলে ছেলের ওই মোটর বাইক কিনতে যাওয়ার জন্যই। কাল বাদ দিয়ে পরশু তো স্কুল শুরু হয়ে যাবে, শুরু হবে অন্য একটা রুটিন। বাচ্চাদেরকে তাড়াতাড়ি সন্ধ্যাবেলা খাবার দাবার দাও, 8টা 8:30টার মধ্যে বিছানায় পাঠিয়ে দাও, নাহলে সকালবেলা তারা স্কুলের জন্য লেট হয়ে যাবে। তো যাচ্ছি আজকে আমরা টার্গেটে। টার্গেটটা আমাদের ভারী পছন্দের দোকান। যখন আমরা আমেরিকায় প্রথম আসি, বলতে গেলে এই দোকানটি আমাদের বাঁচিয়ে রেখেছিল। তখন তো আমাদের গাড়ি ছিল না, আর হাঁটা পথে ছিল টার্গেট। সমস্ত জিনিসপত্র এখান থেকেই আনা হতো। তো টার্গেটের প্রতি একটা ওই জন্য আলাদা রকমের ভালোবাসা, যেহেতু একদম সেই প্রথম থেকে এর কাছে আসি বলে। সন্ধে এখন প্রায় 7:30, এখনও বাইরেটা কত আলো দেখুন। অনেকেই কমেন্টে বলেন যে দিদি তুমি আগে বাজারে নিয়ে যেতে, কত জিনিসপত্র দেখাতে, হাতে ধরে কত জিনিসপত্রের দাম বলতে, নতুন জিনিস দেখাতে, এখন তো আর যাও না। এবার যাবো জানেন। আপনারা তো জানেনই এই ঘর মুভমেন্ট মানে কত কাজ, সারাটা দিন রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চাদের আবার স্কুল ছুটি ছিল, তাদেরকে আবার এন্টারটেন করা, নাহলে তারা আবার দুঃখী হয়ে যায় তো। আর এ তো আপনারা জানেনই এখানে কোনো হেল্পিং হ্যান্ডও পাওয়া যায় না। বাড়ির সমস্ত কাজ শেষ করে তারপরে যেতাম গ্যারেজে, গ্যারেজ থেকে একটা করে বক্স খুলে খুলে জিনিসপত্র সাজানো। অনেকটা এগিয়ে এসেছি, আর কিছুটা বাকি। এই দেখুন পাগল মেয়েটার কাণ্ড, এই জামার সেটটা গত মাসেই নিয়েছে, ওর এটা এত পছন্দ, এই একই সেট ও আবার আরেকটা নেবে বলছে। আবার বাবাকে খুশি করার জন্য দেখাচ্ছে, বাবা দেখো 30% অফও দিয়েছে। ওর বাবা হাসছে, কি বলবে বলুন। ওকে বলা হচ্ছে এত চারিদিকে জিনিসপত্র আছে, অন্য কিছু নেই। আসলে বাচ্চাদের এবার স্কুল শুরু হবে, আর আপনারা তো জানেনই যে এখানে কোনো ইউনিফর্ম নেই বাচ্চাদের স্কুলে, তাদের রেগুলারের জামা কাপড় পরে যেতে হয়। তো স্কুল শুরুর আগে বেশ কিছু জামা কাপড় কিনতে হয়। মেহাকে বলছি লাল সাদাটা নে না, কিন্তু না, ওর ওই সবুজ সাদাটাই পছন্দ। জামা প্যান্ট মিলিয়ে দুটোতে $40 দাম পড়েছিল গত মাসে, কিন্তু এ মাসে 30% ছাড়। 30% মানে ধরুন $12 ছাড়, $12 মানে কিন্তু অনেকটা, প্রায় 1000 টাকা। এই টপটা এত সুন্দর লাগছে দূর থেকে দেখতে, আর সাদা রঙের প্রতি তো আমার ভারী দুর্বলতা। তোর বাবা বললো ইচ্ছে যদি খুব হয় নাও না, না এখন থাক দরকার নেই, সামনে আবার পুজো আসছে তো, এখন তো শাড়ি চুড়িদার এইসব কিনবো, এখন ওয়েস্টার্ন কেনার সময় নয়। চলুন এবার অন্যদিকে যাই। চলে এসেছি এবার যে দিকটা খেলাধুলা অ্যাক্টিভিটি জিনিসপত্র আছে সেদিকে। এই যে একটা হোলা হুপ পেয়েছে, আর রামা ভারী খুশি। ও পারে না এটা করতে, কিন্তু ওখান থেকে একটা নিয়ে চেষ্টা করে দেখছে ও তাই পারে কিনা। ওই দেখুন, কিছু কিছু বাচ্চা এই হোলা হুপ এত সুন্দর করে, আপনাকে দাঁড়িয়ে দেখতে হবে। ও নিজে পারলো না, দিদিকেও একবার দিয়েছে, যদি দিদি পারে। ওরা দু ভাই বোনে কেউই হোলা হুপটা করতে পারে না। ছোটবেলায় একবার কিনেছিলাম, কিন্তু মেহার দেখলাম ওটাতে খুব একটা ইন্টারেস্ট নেই। কিছুদিন পর আমার প্রতিবেশীকে জিজ্ঞেস করি তার বাচ্চার ইন্টারেস্ট আছে কিনা, সে হ্যাঁ বলাতে দিয়ে দিয়েছিলাম। এই যে চলে এসেছি আমরা সাইকেল মোটর বাইকের জায়গাটাতে। গতকাল আমি আমার আগের বাড়ির প্রতিবেশীকে একবার ফোন করি, তার ছেলের আমি দেখেছিলাম এরকম মোটর বাইক ছিল। তাকে দেখি আমার এই মোটর বাইকের প্রতি ভালোবাসা আর শখ। সে বলেছিল যে টার্গেট থেকে নিয়েছি। তো আমি বললাম অনলাইনে তো কিছু দেখতে পাচ্ছি না। সে বললো আমরা একবার দোকানে গেছিলাম, দোকানে গিয়ে আমরা সেখান থেকে পেয়েছিলাম। তো এই জন্য প্রথমে দোকানেই আসা। কত রকমের হেলমেটগুলো রাখা দেখুন, আর এই হেলমেটটা সব থেকে বেশি চোখ টানছে। যাদের মেয়েদের একটু বড় ওই রাজকুমারী সাজতে ভালোবাসে তারা এই ধরনের একটা হেলমেট পরবে, সামনে আবার একটা মুকুট লাগানো।
চারজনেই আমরা তন্ন তন্ন করে খুঁজছি। আমি এই লেনটাতে এসেছি কারণ ওই দিকটাতে দেখলাম শুধু সাইকেলগুলো দাঁড় করানো আছে, কোনো মোটর বাইক নেই। কিন্তু এই দিকটাতেও বিভিন্ন রকমের ওয়াটার বোতল, বিভিন্ন রকমের জিনিসপত্র সব আছে, সুইমিং পুল, ওয়াটার গান, কিন্তু মোটর সাইকেল এখানে কোথাওই দেখা যাচ্ছে না। রামার একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে। এখানে যে বড় বড় বক্সগুলো রাখা আছে, রামা ওইগুলো দেখাচ্ছে যে তাদের ছবিগুলোতে যদি কোথাও মোটর বাইকও দেখতে পায়। কি সুন্দর বলগুলো দেখুন। এখানে হাজার রকমের এই টুকটাক খেলাধুলার জিনিসগুলো আছে, টেনিস, ব্যাডমিন্টন, ওই সমস্ত র্যাকেটগুলো রাখা আছে। আর মেহার বাবা গেছে একটু ওই ক্যাশ কাউন্টারে ওদিকে, যদি কারোর সঙ্গে কথা বলে জানা যায় যে ওনাদের কাছে এর স্টক আছে কি না। তবে আমার মনে হয় না আছে বলে। এখানে বিভিন্ন রকমের বল টলও আছে। তবে আজকে আমরা মোটর বাইক না নিয়ে ফিরবো না। যদি আমরা কোনো রকমভাবে নাও পাই টার্গেটে, এরপর আমরা ওয়ালমার্টে যাব। এই সাইকেলটা কি সুন্দর লাগছে দেখুন। রামাকে একবার বলা হচ্ছে একবার বসে দেয়, কিন্তু বসতে মোটেই রাজি নয়, যে লাস্টে মোটর বাইকটাকে চেঞ্জ করে আমাকে না এটা সাইকেল কিনে দেয়। সাইকেল ওর একটা আছে, একবার জন্মদিনে ওকে সাইকেল কিনে দেওয়া হয়েছিল। সাইকেল তাই আমরা নেবো না, সাইকেলটা হয়তো পরের বছর নিতে হতে পারে। ওই সাইকেলটা একটু ছোট হয়ে গেছে, অনেকটা লম্বা হয়ে গেছে তো, কিন্তু একটু হাইটটা দেখবো বলে ওকে বসতে বলা হলো। ওর বাবা এখনো খুঁজে যাচ্ছে। গরমকালে এদেশে খুব সাইকেল বিক্রি হয় জানেন, বাচ্চারা এই সময় খুব সাইকেল চালায়, বাইরে ঠান্ডা থাকে না তো, রাস্তাঘাটে আপনি প্রচুর বাইসাইকেলিস্ট দেখতে পাবেন। প্রতিটা দোকানেই ঝুড়ি ঝুড়ি সাইকেল আসে। শীতকালেও পাওয়া যায়, তবে স্টক থাকে খুব কম, কিন্তু গরমকালে আপনি প্রচুর স্টক দেখতে পাবেন। কি সুন্দর ব্যাগটা দেখুন, বিচে যাবার জন্য, গোটাটা রাবারের, যাতে জলের মধ্যে রাখলেও যেন ব্যাগটা না ভিজে যায়। এটা তো ভীষণই সুন্দর লাগছে। তবে দাম আছে, $60 করে দাম। $60 মানে প্রায় ধরুন 3200-3300 টাকা করে দাম। এই রংটা কি মিষ্টি দেখুন। জিনিসপত্রের এখন এত দাম বেড়ে গেছে জানেন, পছন্দ হলেও আপনি সব জিনিস নিয়ে উঠতে পারবেন না। সাধারণ সাধারণ জিনিসপত্রের দামও এখন খুব বেড়ে গেছে। এখানে বিভিন্ন রকমের ছোট ছোট ব্যাগগুলো লোকে যখন ট্রেকিংয়ে যায় বা বেড়াতে যায়, ছোট একটুখানি জলের বোতল, একটু মোবাইল, এরকম টুকটাক জিনিসপত্র। তবে চলুন, এই দোকানে আর বেশিক্ষণ অপেক্ষা করে কাজ নেই। এখান থেকে আমরা তাহলে এবার একটুখানি ওয়ালমার্টেই চলে যাই। ওয়ালমার্টে হয়তো পেলেও পেতে পারি, একদম যদি নাই পাওয়া যায় তখন অ্যামাজন থেকে অনলাইন বলতে হবে। কিন্তু খুব একটা চাইছিলাম না এটা অনলাইন বলতে জানেন, যেহেতু বাচ্চাটা সবসময় ব্যবহার করবে তো একটু যদি স্টোর থেকে দেখে শুনে নিতে পারি তো ভালো হতো, কিন্তু অগত্যায় যদি না পাওয়া যায় তাহলে অনলাইনই বলতে হবে। দেখছেন কাণ্ড, কমফোর্টারগুলোর উপর 40% করে অফ। এই সময় যদি নিয়ে রাখতেন 2-3 মাস পরেই তো শীত শুরু হয়ে যাবে, তখন একদম মনের খুশিতে ব্যবহার করা যেত। চলুন মেহা জামাটা দাম করিয়ে বেরিয়ে যাই।
আয়, ওয়ালমার্ট বন্ধ হয়ে যাবে তো, এসো। এটা সেই ছোটবেলা থেকে অভ্যাস।
টার্গেটে এলেই এই লাল বলগুলোর উপরে চড়ে বসা। এখন আবার দাঁড়াতে যাচ্ছে দেখুন, বড় হয়েছে তো একটু পাকা বেশি। ও মা কি সুন্দর লাগছে দেখুন, লাল বলটার পেছনেই একবার লাল টুকটুকে একটা জিপ। এত সুন্দর আকাশটাও আজকে হয়ে আছে। আমি জানি না কেন টার্গেটে এখানটাতে এলেই না মনটা যেন অদ্ভুত রকমের ভালো হয়ে যায়। সব সময় এখান থেকে আকাশটা যেন এক অন্য রকমের সুন্দর লাগে। গাছে ফুল ফুটে আছে, কে যেন অগোছালোভাবে কটা লাল বল এদিক ওদিকে ছড়িয়ে দিয়েছে।
আর একটা জিনিস কি, তুমি যেহেতু টার্গেটের পুরোনো ব্যাগ নিয়ে এসছিলে না, এর জন্যে একটু আমি একটা ব্যাগই ইউজ করেছি, পার ব্যাগ ইউজ করার জন্য 5 সেন্ট করে ফেরত।
হ্যাঁ, ফেরত উল্টে?
তাহলে তুমি কটা ব্যাগ ইউজ করবে, একটা না দুটো? হ্যাঁ, এই ঠিক আছে, একটা এসে যাবে।
বাহ বাহ, এটা তো জানতাম না। মানে রিইউজ করলে আবার টাকা ফেরত উল্টে?
হ্যাঁ, তুমি প্লাস্টিক কম ইউজ করছো।
বাহ, ও
এক্স্যাক্টলি।
বাবা, দেখো কি সুন্দর লাগছে লাল বলগুলোর সামনে দিয়ে একটা লাল জিপ।
লাল জিপটা আমারও খুব পছন্দের ব্যাগ।
হ্যাঁ, এসেছি এবার ওয়ালমার্টে, চলুন দেখা যাক ওয়ালমার্টে পাওয়া যায় কিনা। রাত্রি প্রায় এখন 10টা, তবে ওয়ালমার্ট খোলা থাকে আপনার 12টা অবধি। এই জন্যই বলে গরমকাল। দেখুন শীতকালে যখন সন্ধ্যে 7টাতেও আসা হয়, চারিদিকটা অন্ধকার ঘুটঘুট, লোকজন থাকে না পার্কিং লটে। আর এখন এই যে মিষ্টি হাওয়া দিচ্ছে, কত গাড়ি চারিদিকে, যেন মনে হচ্ছে সন্ধেবেলা।
হ্যাঁ, ঠিক আছে।
টার্গেটটা একটু ঘুরে দেখলেও মনে হয় না আজ আর ওয়ালমার্টটা ঘোরার সময় হবে। ওই জন্য একদম সোজা আমরা যেখানে ওদের সাইকেল থাকে, বিভিন্ন রকমের টুকটাক গাড়ি টাড়িগুলো থাকে বাচ্চাদের, সেইখানটাতে চলে এলাম। তো চলুন গিয়ে দেখি আছে কি না। এখানে সাইকেল তো আছে প্রচুর। যদি আজকে আমরা সাইকেল পছন্দ করতে যেতাম অবশ্যই পেতাম। তবে সাইকেল আজ আমরা একটা নেবো মেহার জন্য, তবে মেহাকে আমরা বলে আনিনি। মেহার খুব একটা সাইকেল চালাতে ভালো লাগে না, জিনিসটার প্রতি ওর আকর্ষণও নেই। কিন্তু ভাবছি বাড়িতে একটা নিয়ে গেলে যদি একটু আধটু চালিয়ে দেখে। কত সাইকেল এসেছে দেখছেন, টার্গেটের থেকেও কিন্তু এখানে স্টক বেশি, কিন্তু টার্গেটটার প্রতি ভালোবাসা বেশি, তাই ওখানে আগে চলে যায়। এই লাল সাইকেলটা কি সুন্দর লাগছে দেখুন। এই দিকটাতে নেই, এই দিকটাতে সবই সাইকেল আছে, 24 ইঞ্চি, 26 ইঞ্চি, 20 ইঞ্চি, বিভিন্ন রকম। তবে মেহার বাবা খুঁজছে মেহার জন্যই। চলুন আমরা ওই দিকের লেনটাতে যাই, ওই দিকের লেনটাতে যদি মোটর বাইক থাকে। তবে ওয়ালমার্টের অনলাইনে আছে, লাস্ট অবধি যদি দোকানে না পাই তখন অনলাইনেই বলবো। চলুন ওই দিকটায় যাই। আর এই যে যার দরকার সে কিন্তু ঠিক খুঁজে ফেলেছে, এইখানটা রাখা আছে। দাঁড়ান মেহার বাবাকে একবার ডাকি। এজটা দেখে কেনাটা খুবই জরুরি, যেহেতু এটাতে স্পিড বেশি। তো এটাতে লেখা আছে 5+। মেহার বাবা এখন দেখছে এটা কতটা স্পিডে যাবে, কতটা এর মোটরের পাওয়ার, এই সমস্ত জিনিসপত্রগুলো। তবে যেটা আছে এটা যদি সমস্ত জিনিসপত্র ঠিক থাকে তাহলে রামার জন্য একদম পারফেক্ট। একটু ছোট ছোটই কিনবো যাতে স্পিডটার উপরে কন্ট্রোল থাকে। রামাকে বলছি দেখ কত রকমের এখানে গাড়ি রাখা আছে রামা, ওই কালো জিপটা কিনবি, কালো জিপটা কি সুন্দর লাগছে। কিন্তু ও এখন জিপ কিনবে না, ও বাইক কিনবে। আর ওর স্বপ্ন হচ্ছে কাল বাদ দিয়ে পরশু এই যে স্কুল খুলবে, ও বাইকে করে স্কুল যাবে। ও আর মায়ের সাথে গাড়িতে বসে বাচ্চাদের মতো স্কুলে যাবে না, এবার ও নিজে বাইক চালিয়ে স্কুলে যাবে। আর কবে থেকে ওর এটা প্ল্যান এবার আমি বুঝতে পারছি জানেন। গত বছর যখন দেশে গেছিলাম শ্রীলেদার্স থেকে ও একটা স্কুল ব্যাগ কিনেছিল, হয়তো আপনাদের খেয়ালও আছে, স্কুল ব্যাগটিতে একটা বাইকের ছবি আঁকা। তো ওই মোটর বাইক আঁকা ব্যাগটি পিঠে দিয়ে বাইক চালিয়ে ও নিজে স্কুলে যাবে। দুটি বাচ্চা, দুটি যেন পৃথিবীর দুটো মেরু। একজন যেমন ধীর স্থির ঠান্ডা, কত কিছু ভাবে, ম্যাচিওর, আর একজন হচ্ছে একদম সাইক্লোন। বক্সটিকে আমাদের কাঠের কাছে রাখলাম, কারণ এই এক পিসই পড়ে আছে, বোধহয় সব বিক্রি হয়ে গেছে। এখানে আরেক পিস বাইক দাঁড়িয়ে আছে, তবে এটা বাইক না জানেন, সাইকেল, কিন্তু বাইকের মতো দেখতে, প্যাডেল করতে হবে, তাই ওটাকে আর নেওয়া হলো না। শুধু তো এখানে বাইক চালানো যাবে না, এখানে হেলমেট মাস্ট, তো ওই জন্য হেলমেট পছন্দ করতে এখানে আসা হয়েছে। আর যেহেতু বাইক একদম নতুন, এর আগে কোনোদিনও বাইক চালায়নি, ওই জন্য একটুখানি ওই নি প্যাড, এলবো প্যাড এইগুলোও নিয়ে নেওয়া হলো, যাতে যদিও পড়েও যায় প্র্যাকটিস করতে করতে মারাত্মক যেন আঘাত না লাগে। হয়ে গেছে রামারটা। নেহাকে বলা হলো তোর জন্য আমরা একটা সাইকেল নেবো ভাবছি, অ্যাটলিস্ট বাড়িতে থাক, যদি একবার দুবারও চেষ্টা করিস, যদি শিখতে পারিস। তো হ্যাঁ বলতে ওই জন্য এবার ওটা খোঁজা চলছে। যেহেতু মেহা একটু লম্বা বেশি, 24 ইঞ্চি না 26 ইঞ্চি কোন সাইজটা নিলে ঠিক হবে, আমি আর ওর বাবা সেটাই আলোচনা করছি। তো শেষ পর্যন্ত ঠিক হলো 26 ইঞ্চিরটাই নিই, কিন্তু এগুলো তো সব লক করা আছে। তো ওনাদের একজনকে ডাকা হলো। বাবা, ওনার হাত নয় কত ট্যাটু দেখুন। উনি আমাদের যেটি পছন্দ, এই যে রোজ গোল্ড কালারেরটা মেহার পছন্দ হয়েছে, এটি নেওয়া হলো। মেহার বাইকটার দাম নিল $226, ট্যাক্স নিয়ে প্রায় ধরুন $250। $250 মানে প্রায় ধরুন 21,000 টাকা মতো। আর রামার বাইকটার দাম পড়লো $260, ট্যাক্স নিয়ে হয়তো $280-90 পড়বে, প্রায় ধরুন ওই 24-25 হাজার। তবে এটা তো আমরা দেবো না, এটা দেবে মেহা। মেহার পিগি ব্যাংক থেকে $460 পাওয়া গেছে, তো ভাইকে তো বাইকও কিনে দেবে বলেছিল। কিন্তু মুশকিল হচ্ছে এখন রাত্রি এখন প্রায় 11:30, মোটর বাইক আর সাইকেল দুটো আমাদের গাড়ির ট্রাঙ্কে ধরছিল না, ওই জন্য মাঝের সিটটাকে নামাতে হয়েছে। আর দুটি তো মাত্র সিট খালি আছে, লোক আমরা চারজন। তো ওই জন্য ঠিক হলো আমরা একটা উবের ভাড়া করে নেবো। মেহার বাবা আর রামা যাবে উবেরে, আর আমি যাবো আমাদের গাড়িতে, কারণ এত রাতে উবারে আমার আর মেহার যাওয়াটা সেফ হবে না, আমরা আমাদের গাড়িতেই বেশি সেফ থাকবো। রামা আর রামার বাবা যাবে উবারে। অনেকটাই রাত হয়ে গেছে, তবু এখনও অনেক গাড়ি আছে। আর একটা যেটা ভালো, এই টার্গেট, ওয়ালমার্ট, বড় বড় যে দোকানগুলো হয় এদের সামনে পুলিশের গাড়িও থাকে। যাই হোক চলুন, উবারের লোকেশন দেওয়া হয়েছে ওয়ালমার্ট, তার মানে ওয়ালমার্টের ওই মেন গেটটার কাছে আসবে, তাই ওইখানটাতে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। যাই হোক চলুন এবার ধীরে সুস্থে বাড়ি পৌঁছাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।